আপনি কবিতাকে বোঝান যে পার্থ কিন্তু মোটেও ভালো ছেলে নয়।
নব্বই দশকের গোড়ার দিকে টেলিভিশনের পর্দায় আবির্ভাব হয় এক জুটির। সেই জুটির একজন ঋষি কৌশিক আর অপরজন অপরাজিতা ঘোষ দাস। একদিন প্রতিদিন নীল নির্জনের মতো সিরিয়ালে অভিনয় করেছেন তারা। খুব অল্প সময়ের মধ্যে ঋষি অপরাজিতার অনস্ক্রিন কেমিস্ট্রি দর্শকদের মন ছুঁয়ে গিয়েছিল। এতটাই মন ছুঁয়ে গিয়েছিল যে এখনও পর্যন্ত মানুষ তাদের মনে রেখে দিয়েছেন। ঋষি অপরাজিতাকে নিয়ে নানা ধরনের গুঞ্জন ছড়িয়েছিল সেই সময়। এমনটা মনে করা হতো একে অপরের সঙ্গে সম্পর্কে আছেন তারা। সেই সময় এই নিয়ে কোনো কথাই বলেননি তারা। তবে কয়েক বছর আগে এ বিষয়ে মুখ খুলেছিলেন ঋষি। তিনি খোলসা করেছিলেন তাদের মধ্যে প্রেম ছিল কিনা। এক সাক্ষাৎকারে ঋষি অকপট বলেছিলেন, আমার এবং অপরাজিতার ভীষণই সুন্দর জুটি ছিল পর্দায়। দর্শকদের কাছে সেই জুটি ছিল গ্রহণযোগ্য। আজও অপরাজিতা আমার সবথেকে প্রিয় সহ অভিনেতা, একথা আমি আজও স্বীকার করি। ওই ছিল আমার সেরা নায়িকা। তারপর তিনি বলেছিলেন, আমার এবং অপরাজিতার অনস্ক্রিন কেমিস্ট্রির মধ্যে একটা বিশ্বাসযোগ্যতা তৈরি হয়ে গিয়েছিল দর্শকের মনে। সুতরাং ব্যক্তি জীবনে মানুষ মনে করতেন অপরাজিতা আমার স্ত্রী। আমি অনেক শো করতে গিয়েছি বাইরে, বিভিন্ন জেলায় মাচার শো হতো। আমি একা গেলে সকলে আমায় জিজ্ঞাসা করতেন, বৌদি আসেনি? এই বৌদি বলতে তারা অপরাজিতার কথাই বলতেন। তো বন্ধুরা, ঋষি কৌশিকের কোন সিরিয়ালটি আপনার সবথেকে প্রিয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি প্রথমবার দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।